এই sandip ghosh ঠিক আর কি কি দুর্নীতি করেছে সেই বিষয়টা নিয়ে এই মুহূর্তে যেন জলঘোলা চলছে। যত তদন্ত এগোচ্ছে তত একের পর এক পেঁয়াজের খোসার মতন যেন সমস্ত তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তার একটা একটা করে প্রমাণ পাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। sandip ghosh তিনি টাকা নিতেন, ঘুষ নিতেন, এই সমস্ত কথা তো শোনাই যেত। এবার যে অভিযোগ সামনে আসছে যে আরজিকরের যে ক্যান্টিন ছিল সেইখানে নাকি তার জন্য নেশার দ্রব্য রাখা থাকতো, সেই সমস্ত তথ্যই এই মুহূর্তে ফাঁস হচ্ছে। আরজিকরের ভেতরে নাকি মদ পাওয়া যেত, এই অভিযোগ পড়ুয়া থেকে শুরু করে আন্দোলনরত ডাক্তাররা তারা করেছেন। এই দাবি কতটা সত্যি আর কতটা মিথ্যে সেই নিয়ে একাধিকবার প্রশ্ন উঠছিল। এবার আজতক বাংলা রিয়েলিটি চেক করেছে এই আরজিকরের ভেতরে থাকা ক্যান্টিনগুলিতে। তাহলে সেখানে কি সত্যি মদ পাওয়া গিয়েছে? সেখানে কি সত্যি বিক্রি হতো মদ, নাকি জোর করে এসে ফ্রিজ সহ বিভিন্ন জায়গায় মদ এবং বিয়ারের বোতল লুকোনো হতো? এসব প্রশ্নের মাঝখানে পড়ে গিয়েছিল আরজিকর হাসপাতালের সবকটি ক্যান্টিন। মূলত সব থেকে পুরনো দুটি ক্যান্টিন, একটি হলো আপার ক্যান্টিন, দ্বিতীয়টি হলো লোয়ার ক্যান্টিন। এই দুটি ক্যান্টিন রয়েছে একেবারে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং এর সামনে, যে বিল্ডিং এ বসতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. sandip ghosh এবং তার অনুগামী ডাক্তারি পড়ুয়ারা নাকি ক্যান্টিনে মদ লুকিয়ে রাখতেন এবং তার পাশাপাশি সেই মতো বিভিন্ন সময় বিভিন্ন জনকে সাপ্লাইও দিতেন। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের সময় দেখা গিয়েছে হাসপাতাল চত্বরে প্রকাশ্যে চলছে মদ্যপান। একই সঙ্গে অভয়াকাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ও নাকি মদ্যপ অবস্থায় এই কাণ্ড ঘটিয়েছেন। মদ্যপ অবস্থায় হাসপাতাল চত্বর এবং বিভিন্ন ওয়ার্ডে সঞ্জয় রায় ঘুরে বেড়াতো, ফলে প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। আজতক বাংলা খবর নিয়ে দেখলো যে দুই মূল ক্যান্টিনে মদ সেভাবে পাওয়া যেত না, বা পাওয়া গেলেও ক্যান্টিনের যারা সুপারভাইজার রয়েছেন তারা সেই বিষয়টা মেনে নিলেন না। এবার আপনাদেরকে একটি রিপোর্ট দেখাবো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরজিকর হাসপাতাল এবং কলেজের ক্যান্টিনের সামনে, এবং মূলত আমার ঠিক পিছনে রয়েছে আপার ক্যান্টিন এবং তার পাশেই রয়েছে লোয়ার ক্যান্টিন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ক্যান্টিনটি অবস্থিত, এই ক্যান্টিনটি একেবারে ডান দিকে রয়েছে ছাত্র এবং ডাক্তারি পড়ুয়া এবং ডাক্তারদের যে হস্টেল, এবং ঠিক তার পাশাপাশি কিন্তু সবকটি ওয়ার্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ক্যান্টিনের আশেপাশে। এবং এই ক্যান্টিনের ঠিক পিছনটাই হলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে বসতেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. এবং এরই মধ্যে কিন্তু রয়েছে একটি টুইস্ট, কারণ এই ক্যান্টিন এবং তার পাশাপাশি এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং মানে sandip ghosh, এই দুজনের একটি সম্পর্ক রয়েছে তেমনটা এই মুহূর্তে দাবি। এবং সম্প্রতি আমরা দেখেছি বেশ কিছু প্রতিবেদন থেকে শুরু করে ভিডিও ভাইরালও হয়েছে যে এই ক্যান্টিনের সঙ্গে ওতপ্রোতভাবে সন্দীপ ঘোষের এবং সন্দীপ ঘোষের যারা ডান হাত বাহাত ছিলেন, মানে যারা অনুগামীরা ছিলেন, তাদের সঙ্গে একটি সম্পর্ক রয়েছে। সম্পর্কটি কি? সম্পর্কটি হলো, বলা হচ্ছে যে কোথাও গিয়ে এই যে ক্যান্টিনগুলি রয়েছে, ক্যান্টিনগুলি ব্যবহার করা হতো এবং এখানে নেশা জাতীয় দ্রব্য, মদের বোতল, বিয়ারের বোতল এইসব রাখা হতো এবং ক্যান্টিনে মানুষকে জোর করা হতো যে রাখার জন্য। সেটা কতটা সত্য কতটা মিথ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন জানবো ঠিক ক্যান্টিনের ভিতর গিয়ে। মুহূর্তে না প্রচুর ভাইরাল হচ্ছে, আপনারাই বলুন সত্যি কি মিথ্যে। সেটা হলো যে ক্যান্টিনে নাকি মদ রাখা হতো এবং যারা সন্দীপ ঘোষের যারা অনুগামীরা ছিল তারা নাকি প্রেশার দিয়ে ফ্রিজে ট্রিজে মদ টদ রাখত।
না, আমার তো ওপেন ফ্রিজ, আমার ওপেন ফ্রিজ তো, আমার তো ওপেন ফ্রিজ সব থাকলে তো আপনারা দেখতেই পাবেন।
এই তথ্যটা তাহলে ভুল তো?
আমি আজই ফার্স্ট শুনলাম এরকম তথ্য, আমি এটা কোনোদিন শুনিনি।
এরকম কোনো তথ্য কি পেয়েছেন বা কোনোদিনও জোর করা হয়েছে যে এই বোতল রাখুন, লুকিয়ে রাখুন?
না, আমাদের সঙ্গে সব স্টুডেন্ট থেকে শুরু করে সবার সঙ্গে আমার ইয়ে আছে, কোনো রকম নিজের ভাইয়ের মতন ছেলের মতন সবাইকে দেখি এই ধরনের। আর আমার তো ওপেন একদম, রান্নার থেকে শুরু করে আপনি সবই আসলে দেখতে পারবেন। এবং আপনাদের এর আগেও যারা সাংবাদিকরা এসে সবাই মানে অন্য অন্যদের জিজ্ঞাসা করলেও আপনারা বুঝতে পারবেন।
অন্যরা কি এই প্রশ্ন করেছিল?
না না, এরকম কোনো, অনেকে এসে তো বসে আপনার এই এখনও আপনার
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তথ্য, এই তথ্যটা ভুয়ো তাহলে ধরা যায়।
এই তথ্যটা আমার ঠিক জানা নেই, আমার এদিকে আমি এটা ফার্স্ট আজকে শুনলাম।
ঠিক আছে। এই মুহূর্তে আপার ক্যান্টিনে ছিলাম এবং আপার ক্যান্টিনের যারা দায়িত্বে রয়েছেন তাদের দাবি যে এখানে এমন ধরনের কিছু হতো না এবং তাদেরকে কোনো প্রেশারও করা হতো না। চলুন যাই লোয়ার ক্যান্টিনে, দেখি যে সত্যি এই যে দাবি রয়েছে এই দাবিটা কতটা সত্যি এবং যে ভিডিও বা প্রতিবেদন ভাইরাল হচ্ছে এটা ফ্যাক্ট চেক আজকে আমরা করতে এসেছি আরজিকর হাসপাতালে এবং সেটা দেখার যে কতটা সত্য এই ঘটনা, চলুন দেখা যাক। বলছি দাদা, আপনি কতদিন ধরে ক্যান্টিন সামলান এখানে?
हम बहुत दिन से काम कर रहा है, 7 बरस से
কিতনা দিন? 7 বছর ধরে আপনি ক্যান্টিন সামলাচ্ছেন। 7 साल से अब यहाँ पे कैंटीन में देखभाल करते हैं, काम करते।
हम काम कर रहे हैं, काम कर रहे
तो इस वक्त बोलिए हम लोगों को, हम बंगाली में ही पूछ रहे हैं कि एक जो मतलब वायरल खबर आ रही थी कि यहाँ पे कैंटीन में जोर ज़बरदस्ती sandip ghosh जो प्रिंसिपल थे पहले, যে প্রিন্সিপাল ছিল তার লোকজন নাকি এখানে মদের বোতল রাখার জন্য জোর জবরদস্তি করতো বা মদের বোতল রাখতে চাইতো, এটা কি সত্যি?
हैं। हाँ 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 हाँ।
লুকিয়ে রাখতো মদের বোতল,
नहीं, हमको मालूम नहीं सर, ये हमको नहीं मालूम भाई, ये हम नहीं देखे।
মানে होता था या नहीं होता था?
नहीं नहीं, ये सब नहीं होगा, ये सब नहीं। यहाँ नहीं, दूसरा कैंटीन में रखा होगा, हम लोग का कैंटीन में नहीं है।
आपको कैंटीन में यहाँ पे तो मेनली खाने वाला जो बनता है वो दो ही कैंटीन है ना यहाँ पे,
नहीं, हम लोग बस खाली खाना, हाँ बस ये खाना बनता है, खा के आदमी निकल जाता है, और कोई काम नहीं है।
और दूसरा तो नॉर्मल सब ड्राई कैंटीन है।
हाँ, खाली खाना बनता अपना खा के चल जाता, हम लोग बुलाते आदमी, आदमी खाता है बस चल जाता।
ঠিক আছে।
তবে সেই রিপোর্টিং করতে বেরিয়ে এলো বিস্ফোরক তথ্য। আরজিকর হাসপাতালের ভেতরে মেন হোস্টেল সহ একাধিক হোস্টেল রয়েছে এবং তার পাশে রয়েছে মেস। সূত্র মারফত খবর যে কিচেন ব্লক সংলগ্ন যে মেসটি রয়েছে সেই মেসের ছোট্ট একটি ক্যান্টিনে পাওয়া যেত মদ। ফলে এক কথায় প্রকাশ্যে চলে এলো rg kar medical college হাসপাতালের ভিতরে মদের ব্যবসা চলতো সেই বিষয়টা। ফলস্বরূপ নাম প্রকাশ করতে অনিচ্ছুক অনেকেই আজতক বাংলাকে এই তথ্য দিচ্ছেন। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
প্রশ্ন জাস্ট এটা একটা জিনিস ভাইরাল হচ্ছে, দেখুন এটা না বললে আবার খারাপ বার্তা একটা যাবে, সেটা তো জানেন।
না না, না, আপনি যেই বার্তা বলেন, আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলবো।
একটা জিনিস যে ভাইরাল ক্যান্টিন নিয়ে হচ্ছে, যে ক্যান্টিনে নাকি মদ পাওয়া যেত, ক্যান্টিনে মদ লুকিয়ে রাখতো, হ্যাঁ কিচেন ব্লকের ওপরে।
আমি জানি শুধু এইটা না, আমি বলে দিচ্ছি সেটা ওটা কিচেন ব্লকের উপরে চলে যাবে।
ঠিক আছে, তাহলে সেটাই বলে দিন, সেটাই বলে দিন।
আমাকে জিজ্ঞেস করে আমি বলে দিলাম, আমি বলতে পারবো না, টিভিতে বলতে পারবো না।
তা আপনি বলবেন এখানে, আমি জিজ্ঞেস করবো যে এখানে কি এরকম হতো, আমি বলে আপনি বলবেন আমি এরকম কোনো ধরনের ঘটনা জানি না, এটা বলতে পারবেন তো? নাহলে আপনি যদি হ্যাঁ না শোনুন শোনুন শোনুন, বুঝতে পেরেছি, জানি আমি, কিন্তু হ্যাঁ না আমি আপনাকে অন ক্যামেরা জিজ্ঞেস করছি না, বোঝার চেষ্টা করুন ব্যাপারটা।
আমি কেন বলবো? আমি এটা কথা বলবো না, এখানে স্টুডেন্ট ব্যাপারে আপনি বুঝতে পারবেন না, ওরাই বলছে আসার পরে যে তুমি কেন বলছো,
আপনি যদি হ্যাঁ বা না না বলেন তাহলে লোকে কি ভাববে?
যেটা ভাবতে পারে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।